সব সময় তো রান্নার ভিডিও শেয়ার করি আপনাদের সাথে প্রিয় বন্ধুরা, এখন শেয়ার করব ভাবির হাতে রান্না। কত মজার মজার খাবার খাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন, প্রথমে আমি শান্তির শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছি। এটা কিন্তু একদম টাটকা ফ্রেশ শান্তির শাক, কচুর শাকটাও একদম টাটকা। এটা কিন্তু সকালের রান্না, আর এই সবজিগুলো একদমই টাটকা। তো দেখেন এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, মাছগুলোও কিন্তু তাজা মাছ। আমার ভাই যে মাছগুলো ধরে, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওটা। আর এটা হচ্ছে পুঁই শাকের ফল। এই পুঁই শাকের ফলটা না শীতের সময় পাওয়া যায়, এটাও কিন্তু আমার অনেক পছন্দের একটি সবজি। তো আর এইগুলো হচ্ছে পুঁটি মাছ দিয়ে, ছোটো মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, তেঁতুল দিয়ে। তো ছোটো মাছ যদি তেঁতুল দিয়ে চচ্চড়ি করা হয় না, তাহলে খুব ভালো লাগে, বিশেষ করে মানে টক জাতীয় কিছু দিয়ে রান্না করলে। এগুলো হচ্ছে পাঁচমিশালি বিভিন্ন ধরনের মাছ। এই মাছগুলো পেঁয়াজ দিয়ে সুন্দর করে ঝোল, অল্প ঝোলে ভুনা করেছে। এত পরিমাণ স্বাদ হয়েছিল রান্নাটা। সব সময় দেখবেন নিজের হাতে রান্না খেতে খেতে ভালো লাগে না। তো গ্রামে আসার পরে ভাবির হাতে রান্না, বান্ধবী মানে বান্ধবীর মা, খালা, এদের হাতে রান্না খাচ্ছি, খুব ভালো লাগছে। তো মা দেখেন পাকাল মাছ তুলে দিয়েছে একটা, আর এই পাকাল মাছটা না ঝোল করেছে, এত পরিমাণ স্বাদ হয়েছিল ওই পাকাল মাছের ঝোলটা, আপনারা যেটা বাম মাছ নামে চেনেন। এক প্লেট ভাত এত পরিমাণ তৃপ্তি করে খেয়েছি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত বেশি পরিমাণ স্বাদ হয়েছিল ভাবির হাতে রান্না।